আজ শুভ মহালয়া, সকলকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আজ পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরু। আজ আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বলবো স্বামী অখন্ডানন্দজি বলছেন কিভাবে পুজো করা যায় খুব সহজে। পূজ্যপাদ স্বামী অখন্ডানন্দজি বলছেন, পুজো শুধু পুজো আর কতটুকু কাজ, ও আর বেশি বাড়িয়ে লাভ নেই। নিগম পুজো করত, একটি একটি কৃষ্ণকলি ফুল দিত পাঁচ মিনিট ধরে, দু ঘন্টা লেগে যেত ফুল দিতেই। এদিকে ঠাকুরের সামনে জল খাবার সাজানো, ঠাকুরের খাওয়া হচ্ছে না সেদিকে খেয়াল নেই। পুজোর সব কাজটাই পুজো। ঘর ঝাঁট দেবে, ঘর মুছবে, বাসন মাজবে, ফুল তুলবে, ফুল সাজাবে, ফল কাটবে, ফল সাজাবে, সব কাজ করবে পুজোর ভাবে। সঙ্গে সঙ্গে সর্বদা ইষ্ট মন্ত্র জপ করবে আর ইষ্ট চিন্তা করবে, তারপর পুজো। অঞ্জলি অঞ্জলি ফুল দেবে, বলবে এই নাও প্রভু ফুল নাও। চন্দন পরিয়ে দেবে, মালা থাকলে মালা পরিয়ে দেবে, গুটি দু চার ফুল ছবির পাশে সাজিয়ে দেবে। তারপর যত গুচ্ছ ছবি আছে সবগুলিতে দুটি একটি ফুল দেবে। তারপর ঠাকুরকে জল খাবার দেবে, নিবেদন করে বলবে খাও প্রভু, এই তোমার খাবার, আজ যা পেরেছি তাই দিয়েছি, খাও ঠাকুর। এই বলে দরজা বন্ধ করে বাইরে এসে একটু জপ করবে আর ভাববে ঠাকুর যেন খাচ্ছেন। এই তো পুজো। শরৎ মহারাজ শিখিয়ে দিয়েছিলেন, বান লিঙ্গে সব ঠাকুর দেবতার পুজো হয়, খুব সহজে হয়। এই হলো আমাদের স্বামী অখণ্ডানন্দজির মতে পুজো। এত সুন্দর সোজা সরলভাবে বললেন, যেটা আমরা যদি মেনে চলি তাহলে আমরা আধ্যাত্মিক জীবন অনেকটা আরও এগিয়ে যেতে পারবো। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সঙ্গে থাকবে। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসছি।
তোমাদের কাছে আমি আগেও বলেছি যে আমার এই চ্যানেলটি mistikaju barfi কোনো ক্ষেত্রে অসাবধানতাবশত ডিমনিটাইজ হয়ে গেছে। ফলত আমি ভিডিও দিচ্ছি তোমাদের জন্য আর ঠাকুরের ভালোবাসা থেকে। তোমরা আমার আরও একটি নতুন চ্যানেল খুলেছি, শ্রীমার সংসার, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, কমিউনিটিতেও দেওয়া থাকবে। তোমরা যদি ইচ্ছে হও ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওখানেও ঠাকুর মা স্বামীজির কথাই রাখছি। আশা করি তোমরা আমার সঙ্গে যেমন ছিলে আগামী দিনেও থাকবে। আজ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শেষ করলাম।